প্রত্যেকবার কল্যাণীতেই ঠাকুর দেখা হয়, কিন্তু এবারটা কাটলো কলকাতাতে। কিন্তু কলকাতার পুজো দেখার অভিজ্ঞতাটা আমার ছিল না। এর আগে কখনোই আমি কলকাতাতে ঠাকুর দেখতে যাইনি। পুজোর সময় ব্যস্ততার কারণে ভিডিও পোস্ট করতে পারিনি। এই দেখো, এই ঠাকুরটা আমার ভীষণ ভালো লেগেছে, মা দুর্গার কোলে মা লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সকলে। যেই যেই ঠাকুরগুলো আমার ভালো লেগেছে সেগুলোই তোমাদের সামনে আমি তুলে ধরছি। পুজোর সময় ঠাকুরের ভিডিও পোস্ট করব, এটাই স্বাভাবিক। কলকাতায় যতগুলো ঠাকুর দেখেছি তার মধ্যে এটা আমার খুব ভালো লেগেছে, খুব মানে খুবই ভালো লেগেছে। সামনে থেকে দেখলে খুব ভালো লাগছে। সমুদ্র মন্থনটা এখানে দেখানো হয়েছে, আর এটা রুদ্রাক্ষ দিয়ে তৈরি করা হয়েছে। এই মণ্ডপটায় এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, বেশিক্ষণ দাঁড়াতে পারিনি আমরা। তারপরে চলে গেছিলাম জ্যান্ত কালী দেখতে। দেখতেই পাচ্ছ মা কালী এখানে হেঁটে বেড়াচ্ছে, মা কালীর সেই রূপ এত ভালো লেগেছে।